আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা 7 নং ওয়ার্ড, ইমান্দিপুর প্রাইমারি স্কুল সংলগ্ন। প্রিয় দর্শক, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি জায়গার পরিমাণ হচ্ছে 3 শতাংশ, রাস্তার অংশ বাদ দিয়েই। আর যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 16 ফিট থেকে 12 ফিটের রাস্তা। এই যে আমরা বাড়ির ভিতর সাইডে ঢুকলাম, দেখেন খুব সুন্দর একেবারে নতুন রং করা বাড়ি। বাড়িটিতে মোট রুম সংখ্যা হচ্ছে 6টি, দুটি বাথরুম আছে। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর চমৎকার। তো বন্ধুরা, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 45 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 45 লক্ষ টাকা। আপনাদের যদি আরও কিছু জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে নক করুন হোয়াটসঅ্যাপে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে ছোট বড় সব ধরনের প্লট আছে, কম দামি বেশি দামি, অথবা যারা বাড়ি কিনতে চান রেডিমেড, কম দামি বেশি দামি সব ধরনের, আপনাদের বাজেট অনুযায়ী আমরা বাড়ি প্রেজেন্ট করব। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা এই বাড়িটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, সরজমিনে দেখবেন, ভিজিট করবেন এবং আপনার বাজেটে যদি পড়ে অবশ্যই আপনারা সামনের দিকে আগাবেন। তো আমাদের কাছে হাউজিং করার মতো বড় বড় জায়গা আছে, যারা হাউজিং করতে চান, প্লট করে জায়গা বিক্রি করতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আর বাড়বো না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।